আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমরা হাজির হয়েছি সেটা হলো যোজনী এবং জারণ মান কিভাবে নির্ণয় করা যায়। মূলত উদ্দেশ্য হচ্ছে যে যারা admission প্রত্যাশী তাদের জন্য এই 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 কাজটি খুব সহজে যেন করতে পারি, সেটা আমরা একটু খেয়াল করি কিভাবে করা যায়। যে যোজনী এবং জারণ মান যে প্রসেসে আমরা করে থাকি, যে একটি যৌগ থাকবে, যৌগ থেকে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান এক্স ধরে তারপর একটি অঙ্ক করে তারপর বের করা লাগে, কিন্তু আমরা সেখানে এটি করা লাগবে না। খুব সহজে আমরা নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করে এই থিংসটাকে মাথায় রেখে আমরা কাজটা করতে পারি। যেমন আমি নিষ্ক্রিয় গ্যাসগুলো যদি দেখি যে নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ হচ্ছে 18 এবং তার মৌলগুলো হচ্ছে হিলিয়াম, নিয়ন এবং আর্গন, ক্রিপ্টন পর্যন্ত আছে, যদিও সেটা আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না। তাহলে আমরা খুব সহজে সেটা কিভাবে নির্ণয় করতে পারি, এইগুলোর যে পরমাণুর নাম্বার, হিলিয়াম হচ্ছে 2, নিয়ন 10 এবং আর্গন তার হচ্ছে 18 এবং ক্রিপ্টন হচ্ছে 36। ওই পর্যন্ত যদি আমরা মনে রাখি কিভাবে আমরা অতি সহজে যোজনী এবং জারণ মান এটি থেকে নির্ণয় করতে পারি, একটু সবাই খেয়াল করেন যে গ্রুপ 1 এই প্রত্যেকটির জারণ মান +1, কিন্তু আমরা সেটা কি করে সেটা যদি একটু খেয়াল করি, আমরা জানি লিথিয়াম তার পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় 3টি ইলেকট্রন বিদ্যমান। তার সর্বশেষ শক্তি স্তরে যদি আমরা একটি ইলেকট্রন বিন্যাসটা দেখি যে 1s2 এবং তার 1s1, অর্থাৎ সে এই ইলেকট্রনটি ত্যাগ করে তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের কাঠামো অর্জন করে। এতে করে সে আমরা বুঝতে পারলাম যে সে একটি ইলেকট্রন দান করে। কেন? কারণ গ্রুপ 1 এবং গ্রুপ 2-র মৌলগুলো ধাতু এবং গ্রুপ 17 তার মৌলগুলো হচ্ছে অধাতু। আমরা জানি যে ধাতু দান করে, অধাতু সেটা গ্রহণ করে। তাহলে আমরা এখানে দেখতে পারলাম যে লিথিয়াম সে একটি ইলেকট্রন ত্যাগ করে লিথিয়াম প্লাস আয়নে পরিণত হয়। এইখানে যে কয়টি প্লাস বা মাইনাস থাকবে সেটাই হবে তার যোজনী, অর্থাৎ এখানে প্লাসটা আমরা ধরবো না, আমরা জানি যোজনীর ক্ষেত্রে কোনো প্লাস মাইনাস হয় না। ঠিক সেম ভাবে এর জারণ মান শুধুমাত্র এই প্লাস আয়নটাই যদি আমরা দিয়ে দিই তাহলে যোজনী এবং জারণ মান অতি সহজে আমরা নির্ণয় করতে পারি। তাহলে আর দুই একটা যদি আমরা নির্ণয় করি, যেমন আমি যদি ম্যাগনেসিয়ামের কথাটা একটু বিবেচনা করি যে ম্যাগনেসিয়াম প্যারোডিক টেবিলে তার অবস্থান হচ্ছে 2 নম্বর গ্রুপে এবং তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। পারমাণবিক সংখ্যা 12 হওয়াতে আমরা জানি তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস হয় দুইটি, একটি হচ্ছে নিয়ন আরেকটি হচ্ছে হিলিয়াম। তো হিলিয়াম পর্যন্ত আসতে হলে অবশ্যই তাকে অনেক বেশি ছেড়ে দিতে হবে এবং বা গ্রহণ করতে হবে, এবং তার কাছ থেকে যদি আসতে চায় সে খুব কম সংখ্যক ইলেকট্রন দান করে নিয়নের কাঠামো অর্জন করতে পারে। এতে করে কি হবে যে ম্যাগনেসিয়াম তার নিয়নের কাঠামো অর্জন করতে নিয়ন তো আমি জানি 10, তাহলে অবশ্যই সে তার কাঠামো অর্জন করার জন্য যেহেতু সে ধাতু সে দান করবে, তাহলে 12 থেকে 10-এ আসতে তার মাত্র 2টি ইলেকট্রনই ত্যাগ করতে হচ্ছে। এই 2টি ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমেই সে আমি জানি 2 ইলেকট্রন প্লাসে পরিণত হয়ে যায়। অর্থাৎ এই ম্যাগনেসিয়াম সে দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+-এ পরিণত হয়েছে, অর্থাৎ এই 2+ এইটাই তার যোজনী এবং তার জারণ মান। আমরা যখন যোজনী লিখবো তখন 2 লিখবো, আর যখন জারণ মান লিখবো তখন শুধুমাত্র +2 লিখে দিব। এভাবে আমরা যোজনী এবং জারণ মান নির্ণয় করতে পারি। <clears throat> আরেকটি আমরা যদি দেখি যে গ্রুপ 17-এর একটি মৌল, যেমন ফ্লোরিনের কথা বা চিন্তা করি বা আমরা ক্লোরিনের ক্ষেত্রে, ক্লোরিন তার সর্বশেষ শক্তি স্তরে সে একটি ইলেকট্রন গ্রহণ করে। কিভাবে সেটা আমরা বুঝবো যে ক্লোরিন হচ্ছে 17 নাম্বার, সে যদি আর্গনের কাঠামো অর্জন করতে চায় সে শুধুমাত্র একটি ইলেকট্রন গ্রহণ করে, যার দরুন আমরা জানি যে ক্লোরিন থেকে সে যদি একটি ইলেকট্রন গ্রহণ করে তাহলে ক্লোরিন একটি মাইনাস, অর্থাৎ এই মাইনাসটাই যখন সে জারণ মান আকারে বসবে তখন -1, যখন সে যোজনী আকারে বসবে শুধুমাত্র 1। এভাবে করে আমরা প্রত্যেকটি মৌলে শুধুমাত্র নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করে এই কথাটি বিবেচনা করে গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, 4 এভাবে করে গ্রুপ 17 পর্যন্ত প্রত্যেকটি মৌলে যোজনী এবং জারণ মান অতি সহজে নির্ণয় করতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আবার নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।